বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সকল টমেটো চাষি যারা ভাই আছেন তাদের জন্য আজকে একটা ভয়ঙ্কর রকমের সুন্দর একটা কথা বলবো। কারণ হচ্ছে রোগটা অনেক বেশি ভয়ঙ্কর, কিন্তু পরামর্শটা অনেক সুন্দর, এই জন্য ভয়ঙ্কর সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তো প্রথম যে বিষয়টা কথা বলবো, আমরা একটা যে মাঠে এসেছি, আপনারা একটু ক্যামেরাটা কাছাকাছি নিয়ে আসেন। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, গাছের একদম পাতাগুলো উপরের দিকে কুকড়ে যাচ্ছে কিংবা হচ্ছে পাতা মোড়ানো, ঠিক আছে। তারপরে এই যে রোগটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে পাতা কোকড়ানো বলা হয় কিংবা হচ্ছে টমেটোর পাতা মোড়ানো বলা হয়। এই যে রোগগুলো আছে, এগুলো যদি আপনার জমিতে হয়, এগুলো কেন হয় সেটা আগে আমাদের জানা দরকার। প্রথমত এই যে পাতা যখন কোকড়ায়, সেটা হচ্ছে জাব পোকা, বিশেষ করে বিশেষ টমেটো খেতে যদি আপনার হয় তাহলে বুঝবেন এটা বেশিরভাগ ক্ষেত্রে আক্রমণ জাব পোকা কিংবা সাদা মাছির কারণে এই আক্রমণগুলো হয়। যদি সাদা মাছি কিংবা জাব পোকার কারণে হয়, সেক্ষেত্রে পাতাগুলো একটু উপরের দিকে কোকড়ানো থাকবে। এবং এইটাকে সমাধানের জন্য সহজ কিছু প্রক্রিয়া আছে এবং খুব অল্প খরচে আপনারা চাইলে সেটা করতে পারবেন। যদি আপনার জমিতেও আপনি গিয়ে আপনি দেখতে পান যে আপনার জমির পাতা এরকম পাতা মুড়িয়ে গেছে কিংবা পাতা রোদ উঠলে কিংবা ঠান্ডা অবস্থায় যে কোনো অবস্থাতে পাতা কোকড়ানো থাকে কিংবা উপরের দিকে মোড়ানো থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু স্বভাবতই একজন চাষি হিসেবে চিন্তা থাকবে যে আমার গাছটা হয়তো মরে যাচ্ছে কিংবা কোনো একটা সমস্যা, অনেক বেশি ধরনের রোগবালাই হচ্ছে। এইটা মূলত খুব বড় চিন্তার কোনো কিছু নয়, তবে সঠিক যত্ন যদি না নেন সেক্ষেত্রে অনেক বড় একটা চিন্তার কারণ হতে পারে। এটার জন্য কি ব্যবস্থা নেওয়া যায় সেটা কিন্তু আমাদের জানা দরকার। কারণ হচ্ছে যদি আপনি এইটা সমাধান করতে না পারেন, আমি আপনাকে যদি একটু দেখাতে চাই, এই যে ডাটাটা আমি ভেঙে ফেললাম, এইখানে কিন্তু টমেটো এসে মোটামুটি ফুলগুলো নষ্ট হয়ে যাবে এবং টমেটোগুলোও নষ্ট হয়ে যাবে। এই যে এখানে দেখা যাচ্ছে টমেটোর ফুলগুলো পচে গেছে এবং এই টমেটোটাও মোটামুটি পচে গেছে। তো এই ক্ষেত্রে যদি আপনি জাব পোকাটাকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু আপনার এই পাতা কোঁকড়ানিটাকে নিয়ন্ত্রণ করতে পারলে আপনার এখানে ফলনও ভালো আসবে বলে আমি বিশ্বাস করি। এই ক্ষেত্রে আপনাকে কি ব্যবহার করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে যদি আপনার মনে হয় যে পাতা আমার উপরের দিকে কুকড়ে গেছে, যদিও কোঁকড়ানো থাকে দুই প্রকার, একটা থাকে উপরের দিকে, একটা থাকে নিচের দিকে। তো নিচেরটা না হয় আজকে নাই বললাম, অন্য কোনো একদিন বলা হবে। উপরেরটা হলে পাতা কোঁকড়ানো রোগ কিংবা হচ্ছে টমেটোর পাতা মোড়ানো রোগ কিংবা জাব পোকার আক্রমণে যে রোগটা হয় সেটা। এখন জাব পোকাকে নিয়ন্ত্রণ করতে হলে যদি আপনি দেখেন আপনার জমিতে প্রচুর পরিমাণে আপনার এখানে আক্রমণ করেছে জাব পোকা এবং পাতা কোঁকড়ানোটার পরিমাণটা অনেক বেশি, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন পাইমেট্রোজিন এবং নিটেন পাইরাম সমৃদ্ধ যে কোনো ধরনের ভালো কোম্পানির কীটনাশক আপনি ব্যবহার করবেন। প্রতি 5 লিটার পানির জন্য 1 গ্রাম করে ব্যবহার করতে হবে। যেমন আমাদের এসিআই ক্রপ কেয়ারে আছে পাইরাজিন, সেটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার এটা চলে যাবে। এছাড়াও আপনি যদি চান যে আপনার এখন পর্যন্ত তুলনামূলক একটু কম আছে কিংবা কম গাছের মধ্যে এই সমস্যাগুলো আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন আমাদের ইমিডাক্লোপ্রিড গ্রুপের টিডো কিংবা আপনি চাইলে যে কোনো কোম্পানির ভালো ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক আপনি চাইলে ব্যবহার করতে পারেন এবং সেক্ষেত্রে আপনার পরিমাণ হবে প্রতি লিটারে হাফ মিলি করে ব্যবহার করবেন। আর যদি পাইরাজিন ব্যবহার করেন মাত্রাতিরিক্ত হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে 1 গ্রাম পাইরাজিন ব্যবহার করে আপনি 4 থেকে 5 লিটার পর্যন্ত পানি ব্যবহার করবেন। তারপরে যদি বিকেলবেলা অবশ্যই আপনাকে যে কোনো রকম শোষক পোকা কিংবা হচ্ছে যে কোনো ধরনের পোকামাকড়, যেহেতু সন্ধ্যার পরে এগুলো আক্রমণ শুরু হয়, এই কারণে আপনি চেষ্টা করবেন শেষ বিকেলে এগুলোর স্প্রে করার। এবং স্প্রে যদি করেন তাহলে আশা করছি 4 থেকে 5 দিন পর পর আপনি 2 থেকে 3টা যদি স্প্রে দেন, আল্লাহর রহমতে আপনার জমিতে এরকম সমস্যাগুলো থাকবে না। অবশ্যই যেহেতু এখন সামনে আবার শীতকাল চলে আসছে, রাতের বেলা হয়তো শীত কিছুটা পরে কিংবা কুয়াশা পড়ে, সেক্ষেত্রে আপনারা চাইলে পাইরাজিনের সাথে কিংবা টিডোর সাথে বা ইমিডাক্লোপ্রিড গ্রুপের সাথে আপনারা চাইলে ম্যাজিক ড্রপ ব্যবহার করতে পারেন। যদি ব্যবহার করেন তাহলে সেই জিনিসটাকে এখানে আঠার মতো আটকে ধরে রাখবে এবং ওষুধের স্থায়িত্ব বৃদ্ধি হবে। শীত কিংবা বৃষ্টি কোনো কিছুতেই আপনার ওষুধের ক্ষতি করতে পারবেন এবং আপনি একজন সফল চাষি হিসেবে আপনার স্প্রেডটা সঠিক মূল্যায়ন করতে পারেন এবং জাব পোকা কিংবা হচ্ছে পাতা কোকড়ানো পোকা কিংবা পাতা মোড়ানো যে পোকাগুলো থাকে সেগুলো কিন্তু আপনার সমস্যার সমাধান হবে বলে আমি বিশ্বাস করি। তো এই ছিল আজকের মতো টমেটো গাছের পাতা মোড়ানোর পরামর্শ। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।